হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উমি ইসলাম আপনাদের সামনে। আমি আজকে ফাইন কটনের কিছু স্কার্ট কালেকশন নিয়ে আসছি। আশা করবো সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি ফার্স্টে একটু কালার গুলো দেখাই দিই, তারপরে এক এক করে আমি প্রত্যেকটা দেখাই দিব। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালার। তো আমি ফার্স্টে একটা কালার নিচ্ছি। কালারটা দেখেন, কালার প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। ফুল প্রিন্টটা আগে দেখেন, তারপর আমি এক এক করে সবটা দেখা দিচ্ছি। তারপর হচ্ছে যে কোমরটা দেখেন, এ হচ্ছে কোমর, এ হচ্ছে লং, আর এ হচ্ছে ঘেয়ার। ঘেয়ারটা দেখ, ঘেয়ারটা কিন্তু অনেক সুন্দর। এই যে ঘেয়ারটা খুবই সুন্দর, কিন্তু কালারটা অনেক সুন্দর। এই যে দেখেন, খুবই সুন্দর লাগতেছে। এই ঘেয়ারটা একটু ভালোভাবে দেখেন, এই অনেক সুন্দর ঘেয়ারটা। আরেকটা কালার দেখাবো, এ হচ্ছে আরো একটা কালার। এই যে এটার কালারটা দেখেন, হুম, এই যে দেখেন, এই হচ্ছে কোমর, হুম, এই হচ্ছে কোমর, লং, ঘেয়ার। ঘেয়ারটা দেখছেন অনেক সুন্দর কিন্তু ঘেয়ারটা। এটা হচ্ছে যত মোটা হোক সবাই পরতে পারবেন, যত মোটা হোক। এটার কোমরটা ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন, বুঝতে পারবেন। নিচের ঘেয়ারটা দেখেন, ঘেয়ারটা অনেক সুন্দর ঘেয়ারটা। এই যে এই হচ্ছে ফুলটা দেখেন, প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। সুবিধা অনুযায়ী বাইন্ধা নিতে পারবেন, যে ফিতা দেওয়া। তারপর হচ্ছে আমি আরেকটা কালার দেখাবো। এটার প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এই যে এই হচ্ছে কোমর, তারপর হচ্ছে লং ঘেয়ার। হুম, অনেক বড় কিন্তু ঘেয়ারটা, অনেক বড় আছে। এই যে দেখেন, খুবই সুন্দর। এটার কাপড় কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, সিলি ফিনিশিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, অরিজিনালি কটন। এই যে দেখেন নিচের ঘেয়ারের ফিনিশিংটা খুবই সুন্দর করে দেওয়া আছে। প্রত্যেকটারই সিলি ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে প্রত্যেকটার। কোমরের ফিনিশিংটা দেখেন, দেখা যাচ্ছে খুবই সুন্দর। সামনেও কিন্তু ফিতা দেওয়া আছে। তারপর হচ্ছে আমি আর একটা কালার নিতেছি। এই যে দেখেন, এটার কালারটা অনেক সুন্দর কিন্তু, পেছন সাইড, সামনের সাইডের। তারপর এই হচ্ছে ঘেয়ার, প্রত্যেকটার ঘেয়ার কিন্তু দেখা যাচ্ছে। অবশ্য ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, বুঝতে পারবেন। প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, কাপড় কোয়ালিটি, সিলি ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে প্রত্যেকটারই। তারপর হচ্ছে আমি আরেকটা কালার দেখাচ্ছি।
এই যে দেখেন কালার, অনেক সুন্দর, অনেক। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই দেওয়া আছে, যেখানে ইচ্ছা নোক করতে পারেন। যে কালারটা ভালো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনশট মেরে দিবেন, যে কালারটা ভালো। আমি প্রত্যেকটাই কালার দেখা দিছি, খুবই সুন্দর হবে। আর এটার প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা। গায়ে কিন্তু রেট দেওয়া আছে, অবশ্যই নিলে দেখে নিতে পারবেন। গায়ে প্রাইস দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকার মধ্যেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।